কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসা অরণখোলা মাদ্রাসার উত্তরে রকি ডেইরি ফার্ম।
আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে দর্শকদের?
আজকে 7 থেকে 8 পিস গরু দেখাবো।
আচ্ছা, কি কি জাতের গরু থাকবে?
আজকে গরু থাকবে হলো জাতের আপনার হলো গাভী থাকবে এবং হচ্ছে বকনা থাকবে, রেডি বকনা থাকবে, এগুলো হ্যাঁ প্রেগনেন্ট থাকবে।
প্রেগনেন্ট থাকবে। তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে খুবই দারুণ একটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে red Friesian, original red Friesian গরু। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এ হলো প্রেগনেন্ট আছে 7 মাসের। যে কোনো দর্শক ভাইরা নিলে চেক দিয়ে নিতে পারবে, নিজের ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
7 মাসের প্রেগনেন্ট আছে।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আর এটা হবে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি।
দাঁতে কয়টা কাকা?
এটা দাঁতে আছে 6টা।
6 দাঁত বয়স। দর্শক দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি।
দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান সচরাচর বকনা দেখা যায়, কিন্তু প্রেগনেন্ট কিন্তু খুবই কম দেখা যায় এবং খুবই কম মিলে এই ধরনের গরু।
হ্যাঁ, আর জাত মান খুবই, এগুলা মানে হাজারে একটা মিলে। দেখেন আমি নিয়ে আসছি, আপনি গরুটা দেখান, তাহলে দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারবে গরুটা কত দরের।
আচ্ছা আচ্ছা, এবং মাজা টাজা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাজা টাজা অনেক ভারী মাজা।
জি।
এবং তলার বৈশিষ্ট্য যদি আমরা দর্শকদের
হ্যাঁ দেখান, তলার বৈশিষ্ট্য দেখান।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে এক কথায়।
জি।
এই পাশ থেকে একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশনের একটি গরু।
হ্যাঁ জি কাকা, এটা হচ্ছে আপনার হলো রেড ফ্রিজিয়ান, খাওয়া দাওয়া সুস্থতা সব দিকে আলহামদুলিল্লাহ, এটা কোনো টেনশন নাই।
হুম হুম
দর্শক ভাইরা যে কেউ এসে নিতে পারবে, দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এটার দাম হলো 1,75,000।
1,75,000।
জি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা সহ একটি গাভী এনেছেন। এই গাভীটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
কাকা এটা হচ্ছে সিন্ধি।
সিন্ধি জাতের একটি গাভী।
জি, সাথে ষাঁড় বাচ্চা পাবে এবং এটার মাত্র 6টা দাঁত, 6টা দাঁত, আর দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
হুম হুম
বাচ্চার বয়স 1 মাস, মাত্র 12 লিটার দুধ যে কোনো ভাই আসি এখানে দেখে মানে দয়া নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
12 লিটার দুধের গ্যারান্টি থাকছে, দর্শকরা এসে দহন করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলানের গঠনটাও মাশাআল্লাহ খুবই দারুণ, হাঁটুর নিচে নেমে এসেছে ওলান, খুবই দারুণ আছে।
জি।
গাভী বাচ্চা দুইটাই তো সুস্থ সবল? হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল, কোনো সমস্যা নাই। বাচ্চার বয়স 1 মাস, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটিরও ওলান পালানের গঠনটা মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
জি
সিন্ধি জাতের একটি গাভী।
জি।
আচ্ছা, এই বাচ্চা সহ এই গাভীটির দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,85,000 টাকা।
1,85,000।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ আরেকটি গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
কাকা এটা হচ্ছে রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির কস।
রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে।
জি।
আচ্ছা আচ্ছা, গাভীটির দাঁতে কয়টা?
এটা দাঁতে আছে 6টা, দ্বিতীয় বাচ্চা হবে, 5 মাসের প্রেগনেন্ট।
এটা আছে 5 মাসের গাব, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু, রেড ফ্রিজিয়ান এবং জার্সি পার্সেন্টেজ আছে, তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল কালেকশন। এই পাশ থেকে যদি আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা 5 মাসের একটি প্রেগন্যান্ট গাভী।
জি।
এই গাভীটির দাম কেমন রাখবেন কাকা?
এটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
জি।
দরদামের সুযোগ আছে না ফিক্সড প্রাইস?
সম্মানের ক্ষেত্রে ফিক্স দাম, তবে সম্মানের ক্ষেত্রে কিছু কম হবে,
মানে 5 মাসের প্রেগনেন্ট 1,15,000, দর্শক বুঝতেই পারতেছেন। এখান থেকেও কিন্তু কিছুটা সম্মানই করা যাবে।
একদম সীমিত দামে। জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 4 নম্বর গরুটি দর্শকদেরকে দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ। ঘাস খাস পোয়াল খায় না।
কাকা, আমরা সিরিয়ালের 4 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি। এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি, মিনি জার্সি।
বাঘাবাড়ি Mini jersey.
জি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট আছে এই গরুটি।
জি।
দাঁতে কয়টা?
প্রথম বাচ্চা, দাঁতে আছে 6টা।
6 দাঁত, প্রথম বাচ্চা দিবে দর্শক, 7 মাসের গাভিন আছে।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি। জার্সিগুলো কিন্তু সাধারণত বেশি বিগ সাইজ হয় না, মিডিয়াম সাইজের গাভী হয়, কিন্তু এগুলো দুধের জন্য কিন্তু খুবই ভালো।
জি জি।
এবং মাথার গঠনটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে এক কথায়। এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা, 7 মাসের একটি প্রেগনেন্ট গাভী।
জি জি।
আচ্ছা, দামটা কি ফিক্স থাকবে নাকি অনার করবেন?
একটু সম্মানের খাতিরে কিছু কম হবে।
এখান থেকে কিছুটা অনার করবেন।
জি।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে গরু কিনুক দেখে শুনে কিনুক, আর দ্বিতীয় কথা সবার সাথে ফোন দিয়ে প্রতারিত না হয়, নিজে খামারে আসি দেখে কিনলে পারে সবচাইতে ভালো হয়। আমার কথা খামারে আসি দেখে শুনে কিনলে পারে, যদি পছন্দ না হয় কিনবে না, সমস্যা নাই। এতে কোনো খামারওয়ালা আপনার সাথে খারাপ ব্যবহার এরকম করবে না। আর আপনি ফোনে কিনবেন, যদি কখনো কোনো খামারওয়ালা অরিজিনাল ব্যবসায়ী কখনো প্রতারিত করে না, কারণ তারা ব্যবসা করে খায়। আর সাথে যারা সুটকি সাটকি আছে কিছু যদি প্রতারিত করে তাহলে সেই ক্ষেত্রে ধরেন আপনার প্রভাবটা পড়ে খামারির পরে। তো এই জন্য দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকেই কিনুক দেখে শুনে কিনুক।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01330558729, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।